সমগ্র বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকেরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকদেরকে ৫০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, ১,০০০ টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। আজকে যারা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, সচিবালয় মন্ত্রণালয় থেকে বাংলাদেশের সমগ্র এমপি মন্ত্রী যারা হন, আপনাদের বাড়ি গাড়ির কোনো অভাব থাকে না। আপনাদের বাসায় এসি, আপনাদের গাড়িতে এসি, আপনাদের অফিসে এসি। এই এমপিওভুক্ত শিক্ষকদের একটি টিনের চালের নিচে থাকার আশ্রয় কেন হয় না? আমরা জবাব চাই বাংলাদেশের কর্মকর্তাদের কাছে। একজন শিক্ষক ৫০% উৎসব ভাতা আদায় করে নিয়েছে, তা অনেক আন্দোলনের মাধ্যমে, অনেক রক্ত ঝরেছে শিক্ষকদের। বর্তমান যে আন্দোলন চলছে, এই আন্দোলনের শিক্ষকের রক্ত ঝরানো হয়েছে, শিক্ষকের গালে চপেটাঘাত করা হয়েছে। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আর যদি বাংলাদেশের কোন একজন শিক্ষকের শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরানো হয়, সমগ্র বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে তালা মেরে সমগ্র শিক্ষার্থীকে নিয়ে শিক্ষকেরা আবার রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। যে আন্দোলনে সমগ্র বাংলাদেশের শিক্ষকরা আজকে ১৫০০ টাকা চিকিৎসা ভাতা, ২০% বাড়ি ভাতার জন্য শিক্ষকরা রাস্তায় নেমেছে। আপনারা যদি এই আন্দোলনের দাবিগুলো মেনে নিতে আবার তালবাহানা করেন, তাহলে সমগ্র শিক্ষক মণ্ডলী সামনে একটাই আন্দোলন গড়ে তুলবে, একমাত্র আন্দোলন হবে জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। আমি সমগ্র বাংলাদেশের শিক্ষক মণ্ডলীকে আহ্বান জানাচ্ছি, আপনাদের এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনারা আপনাদের অধিকার আদায় না করে ঘরে ফিরবেন না। সবাইকে ধন্যবাদ।